আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি জিশা, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে সন্ধ্যায় মনে হচ্ছিল যে একটু চানাচুর মাখা খাই, তো যার কারণে চলে আসলাম কিচেনে। আসলে একটু বেড়াতে চলে গিয়েছিলাম, কারণ দুই দিন না, এখানে আসলে ব্যাংক হলিডে সোমবার ছিল আর শনি রবিবার তো স্কুল এমনিতেই বন্ধ থাকে, তো পড়ে গিয়েছিল এখানে 3 দিনের একটা বন্ধ। আমার মনে হয় এই 3 দিনের বন্ধটাতে কম বেশি সবাই একটু বেরিয়ে এসেছে যার যার পরিচিত মানুষজনের বাসায় বা আত্মীয় স্বজনের বাসায়। সো আমিও চলে গিয়েছিলাম একটু বেড়াতে, আমার বোন প্লাস ফ্রেন্ড বলা যেতে পারে, ফ্রেন্ডের বাসায় গেছি। আর বাচ্চারা তো খুব খুশি। আসলে একটু বেড়ালে দেখা যায় যে মনটাও বেশ ভালো লাগে। এখন নর্মালি একরকম একঘেয়েমি কাজ করতে করতে মনে হয় যে বোর হয়ে যাওয়া লাগে, আর একটু ব্রেক নেওয়ারও দরকার পড়ে যায়। দেখা যায় যে আমি যার কারণে রান্না বান্না থেকেও একটু রেস্টে ছিলাম, যার কারণে আর ভিডিও তেমন একটা আপলোড করতে পারিনি। আর এত এত খাবারও দিয়ে দিয়েছিল, 2 দিন ধরে আর রান্নাও করা লাগছে না। আর সন্ধ্যায় চানাচুর মাখা খাবো ভাবছি, যে একটু ঝাল ঝাল করে চানাচুর মাখা খেলে মনে হয় ভালো লাগবে, একটু মাথাটাও কেমন যেন একটু ধরেছিল। সো যার কারণে আমি এখানে মজা করে একটু চানাচুর মাখিয়ে নিচ্ছি। চানাচুর মাখাটা আমার ছোটবেলা থেকেই ভীষণ পছন্দের ছিল। দেখা যেত যে স্কুল গেটের চানাচুরওয়ালা মামাদের চানাচুর ভর্তাটা খুব খেতাম, মানে মিস দিতাম না, এভরিডে খেতাম। তারপর আবার ট্রেনে বা বাসের যে চানাচুর ভর্তাটা থাকে, ওফ, ওটার তো মনে হয় যে কি মজার একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়ে, মানে লেবুর প্লাস যে একজন আরেকজন কিনলেও মনে হয় যে এটার ঘ্রাণটা পুরা বাস বা ট্রেনে হয়ে যায়। নর্মালি সবসময় দেখা যায় যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকায় মানে একটু আসা যাওয়া হতো বেশি, তখন তো ফিক্সড আমি চানাচুর মাখা খেতামই, মানে চানাচুর ভর্তাটা খেতামই, অন্য কিছু খাই আর না খাই। এখন জানি না খেতে পারবো কিনা, বাট তখন খেতাম ছোট বয়সে আর কি। আর এই তো আমি সবসময় এইভাবেই মাখিয়ে, মানে একটু সরিষার তেল দিয়ে ঝাল ঝাল করে খেতে কিন্তু ভালোই লাগে। আর রাতের বেলা বাসায় ফ্রিজ ভর্তি খাবার, তারপর রাফানের বায়না যে একটু ডিম ভাজি করে দাও। আসলে আমারও সেম, ওর অনেক কিছুই দেখা যায় যে আমার সাথে মিলে। আমি অনেক সময় খেয়াল করি যে আমার আম্মু এরকম, মানে ফ্রিজ ভর্তি খাবার থাকলেও আমার হুটহাট বায়না হতো যে আমাকে একটু ডিম ভাজি করে দাও, আমি এগুলো কিছু খাবো না, মানে খাবার আমার পছন্দ হচ্ছে না, ডিম ভাজি করে দাও। সো আম্মু কি আর করার, একটা মাত্র মেয়ে যেহেতু, মেয়ে না খেয়ে থাকলে তাই আম্মু গিয়ে আবার ডিম ভাজি করে নিয়ে আসতো, তো ওটা দিয়ে খাইয়ে দিত। সো আমার বেলাও রাফান সেম থিং করে, দেখা যায় যে ও সেম বায়না আমার সঙ্গে করে যে আমি এগুলো দিয়ে খাবো না, আমাকে ডিম ভাজি করে দাও। আর এইভাবে ডিম ভাজিটা করে দিলে ও আবার খুব পছন্দ করে খায়। তো আমি মাঝে মাঝে হাসি, রাফানের বাবার সাথে বলি যে দেখছো আমি যা যা করতাম আম্মুর সঙ্গে, ও অনেক কিছুই দেখা যায় যে আমার সঙ্গে ঠিক সেই কাজটাই করে। তো এখন বুঝি আসলে মানে বাচ্চারা মার অনেক কিছুই পায়। এই তো ওকেও আমি করে দিচ্ছি। তো ও যে খাবে সেটাতেই আসলে মায়ের তৃপ্তি, যে শত খারাপ লাগা থাকলেও মানে দেখা যায় যে ওর জন্য করে দিচ্ছি, ও খেয়ে নেবে, এটাতেই আমার শান্তি লাগবে। আমার মায়েরও হয়তো বা সেম, মানে আমি যদি একটু খেতাম তাহলেই হয়তো বা আমার আম্মু শান্তি পেত, এই আর কি। সো এইভাবে ডিম ভাজি আমার মনে হয় কম বেশি সবারই পছন্দ, পছন্দ না আমি এরকম আসলে কাউকে শুনিনি কখনো, তো জানি না। তো ছোট্ট একটি ভিডিও সব আপু ভাইয়াদের সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।